প্রেমের সম্পর্কের আড়ালে দীর্ঘদিন ধরে প্রেমিক মাসুদুরের কাছ থেকে টাকা নিতেন প্রেমিকা শান্তা। তবে বিয়ের জন্য চাপ দেওয়াতে বাধে বিপত্তি। এক পর্যায়ে গেল বুধবার রাতে মাসুদুরকে বাড়িতে ডেকে নেয় প্রেমিকা। সেখানে শান্তা ও তার সহযোগীরা মিলে তার উপর চড়াও হয়ে এক লাখ ষাট হাজার টাকা ছিনিয়ে নেয়। পরে গুরুতর অবস্থায় হাসপাতালে নেওয়া হলেও শেষ রক্ষা হয়নি মাসুদুরের।
যখন ভাইয়ার টাকা পয়সাগুলো নিতে চাচ্ছিল তখন ভাইয়া জোরাজুরি করছে, কেন এই টাকা নিবে, এটা আমার না, আমার অফিসের টাকা। তখনই ভাই ওই মহিলা ওর ভাইটাইরে দিয়ে ভাইয়ারে করাইছে, পুরো শরীর ভাইয়ার, শেষমেশ ভাইয়ারে দিয়ে করে নিচে ফ্লোরে ফেলে রাখ। পরে ভাইয়ার এক বন্ধু এইসব খবর পেয়ে পুলিশ নিয়ে ওখানে গেছে, ওই ভাইয়াকে রেস্কিউ করে হাসপাতালে নিয়ে আসছে। আর ওই মহিলাকে আর যে এই ওকে পুলিশের হাতে দিয়ে দিচ্ছে। কিন্তু পুলিশ আবার ওদের আমাদের কোনো বক্তব্য না নিয়েই পুলিশ ওদের ছেড়ে দিচ্ছে।
গত নয় এপ্রিল বরিশাল নগরীর কলেজ এভিনিউয়ের জিমি ভবনের দোতলায় ঘটে এই ঘটনা। পরিবারের অভিযোগ, মাসুদুর বেকারির ব্যবসার সঙ্গে জড়িত। প্রথম স্ত্রীর প্রয়াণের পর তিনি শান্তার সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন। এই ঘটনার সাথে শান্তার ভাই লোকমানও জড়িত।
ব্রিজের উপর দিকে বাইর করিয়া লোকমান মোল্লা নিজে এই কলজার নিচ বসাই দিতেছে, ওই এফেক্ট করছে। তখন সে রক্ত অবস্থায় ফ্লোরে কাটাইতেছে। পুলিশ স্পটে দুই তিনজন আসামি গ্রেপ্তার করলো, হাতে হ্যান্ডকাপ দিল, তাদেরকে গ্রেপ্তারি পরোয়ানায় থানায় নিয়ে আসা হইল। দুই ঘন্টা তিন ঘন্টা পরে যে কোনো কিছুর বিনিময়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে কিভাবে আবার ছাড়িয়ে দিল।
এদিকে এই ঘটনায় প্রেমিকের ভাই বরিশাল কোতোয়ালি মডেল থানায় মামলা দায়ের করলে পুলিশ তদন্তে নামে। পরে তেরোই এপ্রিল বরিশালের নথুল্লাবাদ এলাকা থেকে প্রেমিকা হাফিজা বেগম শান্তা ও তার বাবা শওকত হোসেন মোল্লাকে গ্রেপ্তার করে। পুলিশ বলছে, বিয়ের বাইরের সম্পর্কের কারণেই এমন ঘটনা ঘটেছে। উপমা রায়, সোনালি নিউজ।